শেখ মেহেদী আউটস্ট্যান্ডিং বোলার এবং লাস্ট প্র্যাকটিস ম্যাচেও সে একের পর এক ব্রেক থ্রু দিয়ে গিয়েছে, এরকম ফ্ল্যাট উইকেটে যেভাবে বোলিং করেছে। বিং অ্যাজ এ বোলার হিসাবে শেখ মেহেদীর আসলে অনেক অপশনস আছে এবং সে বলের যে ভেরিয়েশন আছে সবকিছু মিলে আউটস্ট্যান্ডিং বোলার। মেহেদী হাসান মিরাজ, সেও ভালো বোলিং করছে। মেহেদী হাসান মিরাজের কথা বললাম, বলবো বেসিক্যালি ও একটা প্যাকেজ। যেমন ওকে যেভাবে যেখানে প্রয়োজন সেখানে ব্যাটিং করানো যাচ্ছে এবং সেই সাথে সে 10 ওভার বোলিংও করছে, এবং সেটা এমন না যে লাস্ট 2 মাস 3 মাস, সেটা লাস্ট 1.5-2 বছর ধরে আমরা দেখে আসছি। সো স্পিন বোলিংকে নিয়ে আলাদাভাবে বলতে গেলে এতটুকুই বলবো যে Bangladesh cricket মানে আমি যে সময় থেকে খেলা শুরু করেছি 2000 বা 2001 থেকে যখন খেলা শুরু করেছি, বা তার পিছেও যদি তাকাই যে এনামুল হক মনি ভাই থেকে শুরু করে রফিক ভাই, আব্দুর রাজ্জাক রাজ, shakib al hasan, মানজুরুল ইসলাম রানা, আরো এরকম অনেক বোলার এসেছে। স্পিন বোলিংটা সবার কথা আলাদা করে বললে বলতে হবে যে তারা সবসময় Bangladesh কে লিড করে এসেছে বোলিং ডিপার্টমেন্টে। সো স্পিন বোলিংটা হচ্ছে আমাদের অবশ্যই রিস্ট স্পিনার নাই, এটা একটা উইক পয়েন্ট। ফ্ল্যাট উইকেটে একটা রিস্ট স্পিনার থাকলে ভালো হয়, বাট ওভারঅল আমাদের যে চারজন স্পিনার আছে তারা পৃথিবীর সব উইকেটেই খেলে ডিসেন্ট পারফরমেন্স তারা করে এসেছে এবং আমি বিশ্বাস করি যে এই ওয়ার্ল্ড কাপেও তারা ভালো কিছুই করবে।